সুপ্রিয় দর্শক, আমরা যারা মিরপুর হাটে পাখি ক্রয় করার জন্য আসি, অনেকে হ্যান্ড ফিডিং এর বেবি খুঁজি এবং লাভবার্ডের বেবি, অনেক সুন্দর সুন্দর বেবি আছে এখানে এবং সানকুনুরের বেবি আছে, অনেক দামি পাখি। একটু দেখেন, অনেক সুন্দর একটি পাখি এখানে আছে, সানকুনুর, পাইনাপেল কুনুর এবং আরো অনেকগুলো কুনুর জাতীয় যে পাখিগুলো, সবগুলো পাখির বেবি পাওয়া যায়, আছে এখানে। এখানে আছে সানকুনুরের বেবি এবং প্রত্যেকটা বেবি হ্যান্ড ফিডিং এর বেবি। আপনাদের কারো যদি প্রয়োজন হয় তাহলে অবশ্যই অবশ্যই সেই হ্যান্ড ফিডিং এর বেবিগুলো নিয়ে হ্যান্ড ফিডিং করাতে পারবেন। এবং দেখেন এই যে লরি পাখিটি, সুপার টেম করা লরি পাখি, সুপার টেম করা, সে এই বয়সের বেবি দিয়ে আপনারা সেই সুপার টেম করাতে পারবেন। প্রত্যেকটা পাখি আপনাদের সুপার টেম হবে, কারণ হ্যান্ড ফিডিং এর বেবিগুলাই সুপার টেম হয়। সেখান থেকে নেবেন এবং সুপার টেম করাবেন। খুব সুন্দর, খুব সুন্দর সুন্দর পাখি, অনেক সুন্দর। আমরা মিরপুর হাট থেকে অনেক সুন্দর পাখি পেয়ে যেতে পারি। মিরপুর হাটটা হচ্ছে বাংলাদেশের মধ্যে সবচেয়ে ভালো হাট। সেটি হচ্ছে যে বিক্রি করার জন্য টাকা লাগে না এবং বিক্রি ক্রয় করার জন্য কোনো টাকা দিতে হয় না। সেই জন্য হাটটি অনেক সুন্দর আর অনেক নিরাপত্তা সহিত এবং সুস্থ পাখি পাওয়া যায়। তাই আমরা সেখান থেকে পাখি ক্রয় করবেন এবং প্রত্যেকটা ভিডিওতে মোবাইল নাম্বার দেওয়া থাকে, সেই মোবাইল নাম্বারটা সংগ্রহ করবেন এবং পাখি করবেন। ভাই, আপনার মোবাইল নাম্বারটা একটু বলেন।
0783305630। লোকেশন হলো মিরপুর রূপনগর আবাসিক, ঢাকা।
অনেক অনেক সুন্দর পাখি বেবিগুলো, যদি আপনাদের কোনো প্রয়োজন হয় তাহলে নাম্বারে যোগাযোগ করবেন।
সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয় বিশ্বাসের সাথে, এমনকি এই জায়গায় পাইবেন আমার সব সময়, সব শুক্রবারে।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ।